রাজশাহীকে উড়িয়ে দিতে বিপিএল খেলতে ঢাকায় পা রাখলেন আফ্রিদি, কায়াল মেয়ার্স সহ অনেকে। চারদিকে চলছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল দামামা। দলগুলো ব্যস্ত শেষ মুহূর্তের প্রস্তুতিতে। গত শুক্রবার থেকে রাজধানীর পুনেরগাঁওতে নিজেদের প্রস্তুতি শুরু করেছে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। এরই মধ্যে আসতে শুরু করেছে দলটির বিদেশি ক্রিকেটাররাও। শুক্রবার রাতেই দলটির সঙ্গে যোগ দিয়েছেন এবারের আসরের অন্যতম দুই তারকা শাহিন শাহ আফ্রিদি ও কায়াল মেয়ার্স। তাদের ঢাকায় পৌঁছানোর খবরটি নিশ্চিত করেছেন ফরচুন বরিশালের অফিসিয়াল ফেসবুক পেজ। এদিকে মোহাম্মদ নবী ও ফাহিম আশরাফ ইতিমধ্যে দলটির সঙ্গে যোগ দিয়েছেন এবং জাহানদাদ খানও এসে গেছেন। শনিবার যোগ দেওয়ার কথা আছে আরও কয়েকজন ক্রিকেটারের। মোহাম্মদ নবী পুনেরগাঁওতে অনুশীলনও সেরেছেন, ব্যাটিং বোলিং অনুশীলন সবই করেছেন তিনি। আফ্রিদিকে অবশ্য পুরো বিপিএলের জন্য পাচ্ছে না বরিশাল। তাকে তিরিশে ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত খেলার অনুমতি দিয়েছে পিসিবি। তবে ফাহিম আশরাফ ও ইমরান খান জুনিয়রকে পুরো বিপিএল খেলার জন্য অনাপত্তিপত্র দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিপিএলে বরাবরই পাকিস্তানি ক্রিকেটারদের আধিপত্য থাকে, তবে এবার বরিশাল দলে আছেন পাঁচজন পাকিস্তানি ক্রিকেটার। আলী মোহাম্মদ খান জাহানদাদ খেলবেন দলটির হয়ে। তাদের প্রায় সবার একই সঙ্গে বরিশাল দলের সঙ্গে যোগ দেওয়ার কথা রয়েছে।